নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সাথে রয়েছি আমি সুজাতা। আজ পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভোটদান পর্ব শুরু হয়েছে এবং আমরা প্রত্যেকটি জায়গায় যাওয়ার চেষ্টা করছি এবং সেখানের কি পরিস্থিতি রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ইতিমধ্যে আমরা এসে উপস্থিত হয়েছি 3 বামুটিয়া যে বিধানসভা কেন্দ্র রয়েছে সেই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 31 এবং 32 যে বুথ রয়েছে সেই বুথের যেখানে ভোট চলছে। আমাদের কাছে বেশ কিছু অভিযোগ উঠে এসেছিল এই বুথ কেন্দ্রগুলিকে ঘিরে এবং তার জন্য আমরা এখানে আসার পর সেখানে কি পরিস্থিতি রয়েছে, ভোটদান কেমন চলছে, ভোটাররা কি বলছেন আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ইতিমধ্যে আমরা নরসিংগড় যে এইচএস স্কুল রয়েছে সেই নরসিংগড় এইচএস স্কুলের বাইরে রয়েছি এবং সেখানে যে পোলিং স্টেশনগুলি রয়েছে সেই পোলিং স্টেশনগুলিতে আমরা যাওয়ার চেষ্টা করব এবং সেখান থেকে আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব যে ভেতরে ভোটদান প্রক্রিয়া কেমন চলছে, সেখানে যারা ভোটাররা রয়েছেন তারা কি বলছেন, যারা ভোট দিয়ে ইতিমধ্যে বেরিয়ে পড়ছেন সেখানে বয়স্ক থেকে শুরু করে প্রত্যেকের জন্য আলাদা আলাদা সেখানে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। তো এই কেন্দ্র থেকে সেখানে বেশ কিছু অভিযোগ উঠে আসছিল যে সেখানে ইভিএম মেশিনে ভোট দেওয়ার পর ভিভিপ্যাটে সেখানে বেশ কিছু সমস্যা নাকি দেখা দিয়েছে, সেখানে নাকি স্লিপ বেরিয়ে আসেনি। আমরা দেখতে পাচ্ছি অনেকেই ভোট দিয়ে বেরিয়ে গেছেন। ভোট দেওয়া হয়েছে? আচ্ছা, এখানে কি ভিভিপ্যাটে স্লিপ বেরিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভোটদান স্বাভাবিক রয়েছে?
স্বাভাবিক হয়েছে।
আচ্ছা, কখন এসেছিলেন?
এই তো 15-20 মিনিট।
আচ্ছা, তো ভোট যখন দিলেন কি কি মাথায় রেখে ভোটটা দিলেন?
হ্যাঁ,
কি বিষয় মাথায় রেখে ভোট দিলেন?
এটা এখন যে ইয়ের লোকসভার ইয়াতে ভোট দিলাম।
আচ্ছা, আমরা ভেতরে যাওয়ার চেষ্টা করব এবং আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব যে ইতিমধ্যে 31 এবং 32 যে বুথ কেন্দ্র সেখানে রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি 3 বামুটিয়া যে বিধানসভা কেন্দ্র রয়েছে সেই বিধানসভা কেন্দ্রের সেখানে ভোটাররা লাইনে দাঁড়িয়ে আছেন। 31 এবং 32 যে বুথ রয়েছে সেই 31 এবং 32 নম্বর বুথে সেখানে কিন্তু ভোটদান প্রক্রিয়া চলছে। আমরা একেবারেই বুথ কেন্দ্রের সামনে রয়েছি যেখানে সেখানে ভোট নেওয়া হচ্ছে এবং ভোটাররা এখানে রয়েছেন। এটা হচ্ছে 31 নম্বর যে পোলিং স্টেশনটি রয়েছে সেই 31 নম্বর পোলিং স্টেশন এবং সেখান থেকে আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে ভোটাররা সেখানে লাইনে দাঁড়িয়ে আছেন। ভোটিং প্রক্রিয়া সেখানে শুরু হয়েছে, ভোটাররা সেখানে লাইনে দাঁড়িয়ে আছেন, মহিলা থেকে শুরু করে অনেকেই আছেন। কখন এসছেন?
10 মিনিট।
10 মিনিট আগে। আচ্ছা, আমরা দেখানোর চেষ্টা করব যে সেখানে কিন্তু এখন এই সময় দাঁড়িয়ে প্রায় 10:30 বাজে এবং সেই সময় দাঁড়িয়ে কিন্তু ভোটারদের যে সংখ্যা সেটা অনেকটাই বেশি, অনেকটাই ভিড় রয়েছে। এবং আমরা ভেতরে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব যারা ভোটাররা ইতিমধ্যে গেছেন, অনেক ভোটাররা এখানে আছেন।
আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব প্রিসাইডিং অফিসার যিনি এই 3/31-এর যিনি সেখানে প্রিসাইডিং অফিসার রয়েছেন। এখন কেমন, মানে ভোট কটা থেকে শুরু হয়েছে?
একদম এক্সাক্ট 7টার থেকে।
আমরা খবর পেয়েছি যে 31 আর 32 যেটা 3 বামুটিয়ার, তো সেখানে নাকি স্লিপে কোনো সিম্বল আসেনি, সেখানে ভোট দেওয়ার পর কোনো সিম্বল সেখানে ছিল না।
আমার কাছে এমন কোনো ইয়া নেই, ইনফরমেশন নেই। আমাদের কাছে কোনো মানে স্মুথ, প্রথম থেকে এখন অবধি পুরো স্মুথ, কোনো ভেজাল নেই, প্রবলেম নেই।
পুলিং এজেন্ট কজন আছেন?
পুলিং এজেন্ট দুইজন, এখন মাত্র একজন, আর একজন বের হয়ে গেছে, আর এখনো আসেনি।
তো বিরোধীদের পুলিং এজেন্ট আছেন?
বিরোধীদের ওই কংগ্রেস আইয়ের একজন, উনি ছিলেন, এখন আর নেই আর কি।
উনি কি নিজ ইচ্ছায় চলে গেছেন নাকি তার
নিজের ইচ্ছায়, নিজের ইচ্ছায় চলে গেছে।
উনি কি আবার আসবেন?
আসবো কি না এখন তো আমরা বলতে পারছি না।
কত পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে?
এখন 275 ভোটার্স। হ্যাঁ, টোটাল ভোট 275।
আচ্ছা, এখনো পর্যন্ত কটা কাস্ট হয়েছে?
275।
আচ্ছা, টোটাল ভোটার কতজন এখানে?
913।
একেবারেই আপনারা যেটা শুনলেন যে এই বুথ কেন্দ্রে যে আমরা 31 নম্বর বুথের কথা বললাম, সেখানে যিনি প্রিসাইডিং অফিসার তিনি বললেন যে শাসক দলের একজন সেখানে পুলিং এজেন্ট রয়েছেন, তবে বিরোধী দলের কোনো পুলিং এজেন্ট কিন্তু সেখানে নেই। এই 3/31-এর পর আমরা এবার চলে যাওয়ার চেষ্টা করব 3/32 যে ভোট কেন্দ্রটি রয়েছে সেই ভোট কেন্দ্রে, সেখানে ভোটাররা ভোট দিচ্ছেন এবং পুলিং এজেন্ট কতজন আছেন, কারা কারা এখানে আছেন পুলিং এজেন্ট, আমরা সেটাও জানার চেষ্টা করব। প্রিসাইডিং অফিসার কি আছেন আমরা।